সমৃদ্ধ বাংলাদেশ গড়তে অর্থনীতি বান্ধব রাজনীতির উপর গুরুত্বারোপ করেছেন গবেষক ও অর্থনীতিবিদরা। বলেছেন, বাংলাদেশে গত পঞ্চাশ বছরে অর্থনৈতিক উন্নয়ন অভাবনীয় হলেও দুর্নীতি আর উন্নয়ন হাত ধরাধরি করে চলেছে। এতে হতদরিদ্র উল্লেখযোগ্য কমলেও বেড়েছে বৈষম্য। রাজধানীতে ফিফটি ইয়ার্স অব বাংলাদেশ বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে এমনটাই পর্যবেক্ষণ তাদের। মেহেদী হাসানের রিপোর্ট।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
গত পঞ্চাশ বছরে অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক ক্ষেত্রে বাংলাদেশের অর্জন নিয়ে ফিফটি ইয়ার্স অব বাংলাদেশ বইয়ের রচনা করেন অর্থনীতিবিদ সহ বিভিন্ন খাতের বিশিষ্ট ব্যক্তিরা, যা যৌথভাবে সম্পাদনা করেন অধ্যাপক ডক্টর রওনক জাহান ও অধ্যাপক ডক্টর রেহমান সোবহান। বইটিতে পঞ্চাশ বছরে নানা অর্জনের পাশাপাশি আগামীর বাংলাদেশের নানা চ্যালেঞ্জও তুলে ধরা হয়েছে। অর্থনৈতিক ক্ষেত্রে গত পঞ্চাশ বছরে বাংলাদেশের অর্জন হয়েছে অভাবনীয়, কিন্তু এর প্রায় পুরোটাই সস্তা শ্রম নির্ভর। এলডিসি উত্তরণ পরবর্তী চ্যালেঞ্জ মোকাবেলায় অর্থনীতিতে রূপান্তর ঘটাতে হবে।
বদলে বেশ কয়েকটা জায়গায় ডিটোরিয়েশন।
দরকার বৈষম্য রোধ ও তদারকি সংস্থাগুলো পুনর্গঠনের মতো উদ্যোগ। এজন্য দরকার শক্তিশালী রাজনৈতিক অঙ্গীকার।
পপুলেশন সাইজ এবং জিডিপি সাইজের ভিত্তিতে Bangladesh will be the first test case of L D C graduation.
এই মধ্য আয়ের উত্তরণ এটা টেকসই হবে কিনা, আমরা কোনো ঋণ ফাঁদে বা মধ্য আয়ের ফাঁদে, মিডল ইনকাম ট্র্যাপে পড়ব কিনা, এটা কিন্তু নির্ভর করবে দ্বিতীয় প্রজন্মের যে চ্যালেঞ্জগুলো আসছে সেটা মোকাবেলার ক্ষেত্রে।
রেগুলেটরি এনভায়রনমেন্টে কিন্তু আমাদের ওভারঅল আমার ওভার the years একটা ডিটোরিয়েশন হয়েছে। ব্যাংকিং সেক্টরের কথা বলি, ট্যাক্সেশনের কথা বলি, জুডিশিয়ারির কথা বলি, এসব জায়গায় কিন্তু ইমপ্রুভমেন্টের বদলে আমরা ডিটোরিয়েশন দেখছি।
দুটো কার্ভ, একটা হচ্ছে অ্যাবসলিউট পভার্টি, আরেকটা কার্ভ হচ্ছে ইনইকুয়ালিটি। দেখা যাচ্ছে অ্যাবসলিউট পভার্টিটা কমছে আর ইনইকুয়ালিটিটা বাড়ছে।
এদিকে সামরিক শাসন, স্বৈরশাসন ও গণতন্ত্র মিলিয়ে পার হয়েছে গত পঞ্চাশ বছর। রাজনৈতিক সংস্কৃতিতে বড় ধরনের গুণগত পরিবর্তন না এলে আসছে দিনগুলোতে মাথাচাড়া দিতে পারে ইসলামপন্থী রাজনীতি।
আমাদের পলিটিক্যাল এলিট সব তাদের কমফোর্ট জোন হচ্ছে এই ডমিনেন্ট পার্টি স্টেট। হ্যাঁ, এখানে থাকতে তারা ভালোবাসেন এবং যখন তারা এখানে থাকেন না, অপোজিশন থাকেন, তখন তারা আবার গণতন্ত্রের কথা বলেন, কেয়ারটেকার গভর্নমেন্ট চান, আবার ফিরে গিয়েই ডমিনেন্ট পার্টি স্টেটে চলে যান।
আগামী বাংলাদেশের রাজনৈতিক অবস্থা পরিবর্তন কোন পথে বা কিভাবে সেদিকে নজর দেওয়ার সময় কখন হবে? কে বা কারা পথ দেখাবে? রাজনৈতিক দল এক অর্থে তারা তো সে পথ দেখাতে ব্যর্থ হয়ে গেছে।
অধ্যাপক ডক্টর রেহমান সোবহান বলছেন, দ্বিদলীয় রাজনীতির মাঝে এক ধরনের ভারসাম্য থাকলেও এখন আর সেটা নেই।
Twenty billion dollars আমরা reserve.
তবে বাংলাদেশের সম্ভাবনা শেষ হয়ে যায়নি।
So when we are talking politics in nineteen ninety-six, everything was looking good. We were a role model for showing South Asian countries and other countries how to have a free and fair election through caretaker government.
বাংলাদেশের অধিকাংশ প্রতিষ্ঠান এখন আর আশানুরূপ কার্যকর নয় এবং এটা দুঃখজনক বলেও উল্লেখ করেন এই বর্ষিয়ান অর্থনীতিবিদ।
Mehedi Hasan, Ekushey television, Dhaka.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।